এই মানে পন টাকাটার ঘমন দেখাচ্ছে দাদা।
এরা কিছুই জানে না নাকি?
কিছু নাই, কিছু না জানলে কিছু কুলকুলি দিত
তো কই গো মামাসির আবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাই হোক সবাই মিলে।
বাবা। হ্যাঁ গো, তোমরা এত বেমান কেন বলো না? বাহ, এই
খবরদার আমাদের মেয়ে ছেলেকে বেমান বলবিস না, বুঝলিস না?
তো কি বলবো, তুইও খবরদার ছেলেদেরকে টাচ করে কথা বলবি না, কারণ স্ক্রিনটা যে যুগ দাদা, কখন কোন ফোল্ডার ছুতে যায় কোন ফোল্ডার খুলে যাবে তখন সামলাতে পারলে হচ্ছে নাকি। আমি যখন প্রথম লাইসে নিয়ে বলছি হাততালিটা দাও, হাততালিটা দাও, তখন কি তোমাদের হাতগুলো সিমেন্ট দিয়ে ঢালাই করেছিল? হ্যাঁ, যেই কণিকা কর্মকার বললো সেরকম যেমন সে কুণ্ঠা থাকছে থপাক থপাক করে হাততালি, বাবা। কিন্তু দাদা ইয়ারা যতই হাততালি দাও, এই ছেলেগুলোর সঙ্গে কোনোদিন পারবে কি? কোনোদিন নাই। কারণ কথাই আছে যে মরদ বটে পাকা তাল, আর এই মরদের দম চিরকাল, নাকি দাদা? কোনোদিন হার পারবে না। একবার যতগুলা মরদ আছে ঝাড়ে হয়ে যাক দেখি, বুঝলে? এখন তো শুধু এই দিকের গেলাই দিয়েছে, এদিকের গেলা বাকি আছে।
কেউ হাততালি দেয় না, তোদের এত বড় প্যান্ডেলে 5 পিস মাছ মাত্র।
হ্যাঁ দাদা, 5 পিস বলে দিল, দেখো একটু লজ্জা করো, 5 পিস বলিস না।
তোদের থেকে বরং আমাদের মামা সেগুলো ভালো গুলগুলি দেয়, তোদের বেটা ছেলেগুলো কিছুই জানে না।
তুই জানেই নাই তাহলে ছেলেদের পাওয়ারটা, কারণ ওই জিও সিমের টাওয়ার আর এই মরদ বেটা ছেলের পাওয়ার কোনোদিন কম হবে না, দেখবি?
কি বললি, কি বললি?
ওই জিও সিমের টাওয়ার আর এই বেটা ছেলের পাওয়ার কোনোদিন কম হবে না।
সাউন্ডটা কি করছে দাদা?
সাউন্ডটা পিপা হতে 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 থাক, কোনো চাপ নাই। চলো
যখন থেকে শুরু হয়েছে তখন থেকে পি পা পি পা তো করেই মরছে।
হ্যাঁ, একটু ক্লিয়ার করার চেষ্টা করবে তো। যাই হোক চলো, ওইটাই বলতেছিলি যে জিও সিমের টাওয়ার আর পাওয়ার কোনোদিন কম হবে না, আর হতেও হবে না। চলো নিয়ে আসছি।
তো শোন শোন ভালো করে একটা গল্প শুনে রাখ, তোদের যদি 1 লাখ টাকার ফোন থাকে না তো 99টা তোদের লেডিসের নাম্বার সেভ আছে, বুঝলিস?
হ্যাঁ ঠিক। এত তাই ইয়াদের নাম্বার সেভ করে রেখেছো কেউ? কেউ নাই, কেউ নাই। আর এই বিটি ছেলেগুলোকে ফোন করে এসেছো কি কেউ? কেউ নাই। আমরা বন্ধুগুলোকে ফোন করার জন্য ফোন কিনি কেন বলো না, যে আসবার সময় ফোনটা করবো, এরে আজকে জামতুড়িয়া যাবো অনুষ্ঠান দেখতে, একটা 750 নিয়েছি, দুপে খাবি তো চ আমার সঙ্গে নাকি। তা তোদের বিটি ছেলেগুলোকে ফোন করার জন্য ফোন গুলা কিনি নাই, বুঝলি?
তো তোদের ওই মদ ভাটি গেলেও তো লেডিসের জন্য চলছে, লেডিসের ধোকা দেয় বলেই তো তারা মদ খাইয়ে মরে দিস.
হ্যাঁ ঠিক, এই তো দাদা ঠিক কথা বলেছে কণিকা কর্মকারে। লেডিস গেলা না বলছে মদ ভাটি চালাচ্ছে। আচ্ছা লেডিস গেলা না যদি দাদা এই মদ ভাটি চালাচ্ছে, তো তাহলে একটা 250 750 দাম জিজ্ঞেস করো না কত বটে, দেখি না কণিকা কর্মকার বলতে পারে কি নাই। বলো কত বটে একটা 250 750 দাম।
ওটা আমাদের দরকার নেই, তোরাই খাইয়ে বাঁধ গাবাই পড়ে থাকি, আমরা খাইও না, এরকম তো দরকার হয়।
আমরা নিজে খাই, নিজের টাকায় খাই, তোর বাপের কাছে মাগ দিয়ে যাই নাই, বুঝলি?
তোদের যদি মদ খাবার পয়সা জোগাড় হইতো তাহলে লেডিসের বাপ গিলের কাছে কি তোরা ভিখারির মতন পন টাকা মাগিতে যাতিস?
এই মানে পন টাকাটার ঘমন দেখাচ্ছে দাদা। এই জানেই না এটা 2024 সাল বটে। আর এই 2024 সালে এখন অ্যারেঞ্জ ম্যারেজের থেকে বেশি লাভ ম্যারেজ হচ্ছে। আর যে বন্ধুগুলো আমরা ভালোবাসা করে বিয়া করছি না, শুধুমাত্র বান্ধবীটাকে ফোনটা করে একটাই কথা বলছি যে তোর বাপের কাছে আমি এক টাকাও নিব নাই, দরকার পড়তে গেলে ঘরে যদি নাইটি পরে আছিস তো নাইটিটা পরে আমার ঘরকে চলে আয়, তা তোর বাপের টাকার দরকার নাই, বুঝলি? লে ছেলে তোর সঙ্গে পাঙ্গালিস না, একটা গান ধর ঝাড়ে যেমনটুকু নাচতে গুলাই নাকি দাদা? চলো নিয়ে আসি কণিকা কর্মকার কণ্ঠে পরবর্তী আরেকটা নাচের গান, আর সঙ্গে সঙ্গে নিয়ে আসি মঞ্চে মিস সুপ্রিয়া। I go আইরা বলে বলে সুপ্রিয়া।
তালে তালে সবাই মিলে। দেখে নাকের নথিনি, দেখে কানের ঝুমকা, দেখে খবর ফুলে, দেখে চোখের কাজলে। আমার ভরা যৌবনে কত ঝগড়া বাজেছে, আমার ভরা যৌবনে সবাই পাগল হয়েছে। দেখে নাকের নথিনি, দেখে কানের ঝুমকা, দেখে খবর ফুলে, দেখে চোখের কাজলে। আমার ভরা যৌবনে কত ঝগড়া বাজেছে, আমার ভরা যৌবনে সবাই পাগল হয়েছে। ওহো, তালে তালে। ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়াই মধুর সন্ধানে। ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়াই মধুর সন্ধানে। দেখে পাতলা কমরে, দেখে কচি উমরে, দেখে রসগোল্লা গালে, দেখে কদমের ফুলে। আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের ডালিমকে, আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের ডালিমকে।
রাজাদা, তুমি যেখানে থাকো একটু গ্রিন রুমে আসবে। রাজাদা, একটু তাড়াতাড়ি গ্রিন রুমে আসবে।
আমি যখন যাই চলে বাজার শহরে, অবাক হয়ে ভাবলে থাকে একই নজরে। আমি আমার ফুলের মধু খাই ভ্রমর মাতাল হয়েছে, আমার ফুলের মধু খাই ভ্রমর মাতাল হয়েছে। দেখে নাকের নথনি, দেখে কানের ঝুমকা, দেখে খোপার ফুলে, দেখে চোখের কাজলে। আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে, আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে।
দেখে।